স্বরচিত কবিতা সিলেট বাঁচাও। আমাদের শহর দালানে ভরে গেছে, গাছপালা গেছে ছাড়ি। বাঁচিবার তাগিদ ভুলতে বসেছি, যেভাবেই হোক বাড়ি। অনেক কষ্ট করেছি জীবনে, টিনের ছাউনিতে ছিল ঘর। আত্মীয় স্বজন দূর দূর করেছে, প্রতিবেশী ভেবেছে পর। এবার আমার দুহাতে টাকা, করি না কাহারে ভয়। পাশাপাশি যত ঘর বাড়ি আছে, সব আমারই যেন হয়। প্রতিবেশী বলো, প্রকৃতি বলো, দেখিবার সময় নাই। একটু হলেও স্বর্গের সারথি এবেলা হতে চাই। এমনটি ভাবো, একটু থামো, বালিশে রাখিয়া মাথা। না থাকিলে প্রকৃতি তুমিও তো নাই, ভাবিয়া দেখো না কথা। দোহাই তোমাদের, এবেলা থামো, আগে গাছেদের বাঁচিয়ে তুলো। সবুজ শ্যামল সিলেট বাঁচাও, সুখের কথাটি বলো। ধন্যবাদ।